কেউ হয়তো চুপচাপ তোমাকে দেখছে, তোমার ধৈর্য শিখছে, তোমার নিয়ম শিখছে। এই দায়িত্বটা হালকা না। তুমি যা করো সেটাই তোমার পরিচয়। কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে, কিছু মানুষকে দূরে রাখতে হবে, কিছু আরাম ছেড়ে দিতে হবে। এই সিদ্ধান্তগুলো রাতের ঘুম কেড়ে নেবে, কিন্তু সকালে তোমাকে শক্ত করে তুলবে। সহজ পথ শক্তি দেয়, কঠিন পথ সম্মান তৈরি করে। নিজের ভেতরের নৈতিকতা খুব গুরুত্বপূর্ণ। শর্টকাট হয়তো দ্রুত কিছু দেবে, কিন্তু ভীত নষ্ট করে দিবে। ভীত নষ্ট হলে উপরে যাই বানাও, একদিন ভেঙে পড়বেই। ধীরে চললেও সোজা পথে চলো। এই সময় তোমার কথার চেয়ে তোমার কাজ বেশি কথা বলবে। তুমি কি বলছো সেটা মানুষ ভুলেই যাবে, কিন্তু তুমি কি করবে সেটা মানুষ মনে রাখবে। তাই প্রতিশ্রুতি কম দাও, ফল বেশি দেখাও। নেতৃত্ব মানে সবসময় সামনে থাকা না, কখনো কখনো পিছনে থেকে অন্যদের এগিয়ে নিয়ে যাওয়াই নেতৃত্ব। অহংকার নয়, দায়িত্বই এখানে আসল। একদিন তুমি বুঝবে, তুমি আর পরিস্থিতির শিকার না, তুমি পরিস্থিতির নির্মাতা হয়ে উঠেছ। সমস্যা এখনও আছে, কিন্তু তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো সমাধান খোঁজার ক্ষমতা তোমার আছে। এই অংশের শেষে এসে একটা কথা পরিষ্কার, তুমি আর আগের মানুষটা নও। তোমার চিন্তা, সিদ্ধান্ত, সহ্য শক্তি সবকিছু বদলে গেছে এবং এই বদলটাই তোমাকে সামনে নিয়ে যাচ্ছে। এখনো পথ শেষ না, সামনে আছে নিজের পরিচয় চূড়ান্ত করা, ফলাফল সামলানো, সাফল্যের পর নিজেকে ঠিক রাখা, যেটা খুব কম মানুষ পারে। আগে তুমি দৌড়াচ্ছিলে শুধু টিকে থাকার জন্য, এখন মানুষ তোমাকে লক্ষ্য করতে শুরু করবে। আগে কেউ গুরুত্ব দিত না, এখন কেউ কেউ শুনতে চাইবে। এই জায়গাটা খুব সংবেদনশীল, কারণ এখানেই অনেকেই নিজের আসল পথ হারিয়ে ফেলে। কষ্টের সময় মানুষ ভেঙে পড়ে, কিন্তু সফলতার সময় মানুষ বেশি ভুল করে। ফল আসতে শুরু করলে মনে হতে পারে এবার বুঝি সব সহজ হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো সহজ হওয়া মানেই ঝুঁকি, কারণ তখন শত্রু আর বাইরে থাকে না, শত্রু হয়ে যায় ভেতরের অহংকার। নিজেকে বড় ভাবতে শুরু করলে শেখা বন্ধ হয়ে যায়, আর শেখা বন্ধ হলেই উন্নতি থেমে যায়। এই সময়টাতে সবচেয়ে বেশি জরুরি হলো মাটিতে পা রেখে চলা। তুমি যা অর্জন করেছ সেটা একদিনে আসেনি, এর পেছনে ছিল অসংখ্য সাধারণ দিন, ক্লান্ত রাত, একা লড়াই। এটা ভুলে গেলে তুমি নিজের শিকল কেটে ফেলবে।
শিকড় কাটা মানে গাছ যতই উঁচুতে হোক, ঝড় আসলে পড়বেই। মানুষ এখন তোমার কাছ থেকে পরামর্শ চাইবে, মতামত চাইবে, হয়তো অনুসরণও করবে। এই দায়িত্বটা হালকা না। তুমি কি ভাবছো, কি করছো, সব কিছুই এখন অন্যদের ওপর প্রভাব ফেলবে। তাই আরও সচেতন হতে হবে, আরও দায়িত্বশীল হতে হবে। এই পর্যায়ে অনেকেই নিজের পরিচয়কে ফলাফলের সাথে জুড়ে ফেলে। তারা ভাবে, আমি যা পেয়েছি সেটাই আমি। এটা বড় ভুল। ফলাফল আসতে পারে, আবার চলে যেতেও পারে, কিন্তু তুমি কি? এই প্রশ্নের উত্তর যদি তুমি শুধু অর্জনের ওপর দাঁড়িয়ে থাকো, তাহলে একদিন কিছু হারালে তুমি ভেঙে পড়বে। নিজের পরিচয় তৈরি করো মূল্যবোধের ওপর, চরিত্রের ওপর, আচরণের ওপর। এই সময়টাতেই পুরনো পুরনো অভ্যাসগুলো আবার ফিরে নিয়ে আসার চেষ্টা করবে। একটু ঢিল দিলে চলবে, একটু দেরি করলে ক্ষতি নেই, এই ধরনের চিন্তা মাথায় আসবে। এখানেই নিজেকে ধরতে হবে, কারণ ধারাবাহিকতা হারালে পতন খুব নীরবে শুরু হয়। মানুষ টের পায় যখন অনেক দেরি হয়ে যায়। নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমি কেন এই পথ বেছে নিয়েছিলাম। উদ্দেশ্য পরিষ্কার না থাকলে সাফল্য ফাঁকা লাগে। উদ্দেশ্যই তোমাকে সোজা করে যখন চারপাশে বাহবা আর প্রলোভন থাকে। এই সময়টাতে সমালোচনার নতুন রূপ নেয়। আগে মানুষ তোমাকে ছোট করত, এখন কেউ কেউ ঈর্ষা করবে, কেউ তোমার অর্জনকে খাটো করবে, কেউ বলবে ভাগ্য ভালো ছিল। এতে রাগ করো না, আবার নিজেকে প্রমাণ করতেও যেও না। নীরব ধারাবাহিকতাই এখানে সবচেয়ে শক্ত উত্তর। নিজের সময় ব্যবস্থাপনা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এখন তোমার সামনে আরও সুযোগ, আরও আমন্ত্রণ, আরও ব্যস্ততা আসবে, কিন্তু সব কিছু গ্রহণ করলে তুমি নিজের কাজ হারাবে না। বেছে নিতে শিখো, না বলতে শিখো। সব দরজা দিকে ঢুকতে নেই। এই পর্যায়ে শরীর আর মনকে অবহেলা করলে বড় মূল্য দিতে হবে। আগে কষ্ট করে কাজ করেছ, এখন টিকে থাকার জন্য সুস্থ থাকা জরুরি। বিশ্রাম, নিয়ম, ভারসাম্য এই তিনটা বিষয় উপেক্ষা করলে অর্জনও বোঝা হয়ে যাবে। একদিন তুমি বুঝবে, তুমি তখন অন্যদের মতো ভাবছ না। আগে যেটা তোমাকে উত্তেজিত করত, এখন সেটা আর টানে না। তুমি স্থির হতে শিখেছ। এই স্থিরতাই পরিণতির চিহ্ন। এই সময়টাতে কৃতজ্ঞতা খুব দরকার। যারা পাশে ছিল, যারা বিশ্বাস করেছে, এমনকি যারা বিশ্বাস করেনি, সবাই তোমার গল্পের অংশ। কৃতজ্ঞ মানুষ কখনো খালি হয় না। নিজেকে বারবার মনে করিয়ে দাও, এই যাত্রা এখানেই শেষ না। আজ যা পেয়েছো সেটা আগামী দিনের ভিত্তি মাত্র।
থেমে গেলে তুমি নিজেকেই ছোট করবে। এই স্তরে এসে তুমি আর শুধু স্বপ্ন দেখা মানুষ না, তুমি দায়িত্বশীল নির্মাতা। তোমার সিদ্ধান্ত এখন শুধু তোমাকে না, অন্যকেও প্রভাবিত করে। এই বোঝানোটাই তোমাকে আরও পরিণত করবে। শেষ পর্যন্ত একটা কথাই সত্য, নিজেকে গড়ার কাজ কখনো শেষ হয় না। তুমি যত এগোবে তত নতুন সীমা দেখবে, আর এই সীমাগুলো ভাঙার জন্য আবার নতুন শক্তি লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।